দর্শক আসসালামু আলাইকুম। মুরাদ অ্যাগ্রো ফার্ম, রানীগঞ্জ, দিনাজপুর সদর, দিনাজপুর। আপনারা দেখছেন কুরবানির ষাঁড় গরু এবং খুবই ন্যাচারাল পদ্ধতিতে এই গরুগুলো তৈরি করা হয়েছে। আমরা বিস্তারিত শুনবো এই খামারের যে উদ্যোক্তা রয়েছে, তরুণ উদ্যোক্তা, আপনারা এর আগেও তাকে দেখেছেন, জানেন, শখ করে তিনি গরু পালন করেন। তো ভাইয়া কেমন আছো?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কি অবস্থা খামারের এখন?
এই তো চলতেছে ভাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ চলতেছে।
জি।
তো খালি খালি লাগছে কেন?
খালি খালি আসলে আমার বেশ অনেক কয়টা গরু বিক্রি হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তো কিছু কিছু আবার ডেলিভারিও চলে গেছে, হ্যাঁ, যার কারণে ওই দিক ফাঁকা আছে।
হ্যাঁ
আর তাছাড়াও আমার মানে এর পাশাপাশি হয়তো বা গত কুরবানিতেও আমি বলছিলাম, মানে আমার শহরে আরেকটা শেড আছে, তো ওখানকার কিছু আবার ওখানে বড় গরু আছে, ওগুলো হয়তো বা এখানে এসে এখন ঢুকবে আর কি।
হ্যাঁ, ঢুকবে।
হ্যাঁ।
আচ্ছা, শহরের মধ্যেই সেটা আছে। তো এখন যে গরুগুলো আছে এখানে কটা গরু আমরা আজকে দেখতে পারি?
জি। জি। এখানে আমার মানে ষাঁড় গরু আছে, বকনা গরু আছে। এখানে যেখানে এই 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 লাইনে দেখতে পাচ্ছেন, এখানে 7টা ষাঁড় গরু আছে, দেশি ষাঁড় গরু আর কি।
দেশি ষাঁড় গরু।
জি।
আচ্ছা, এগুলো এভারেজ লাইফ ওয়েট, কারণ আমি জানি।
এগুলো আমি বলি, এখানে আপনার লাইভ ওয়েট আছে 190 কেজি থেকে শুরু করে 290 কেজি পর্যন্ত।
আচ্ছা, এবার কি অবস্থা মানে হাটে খামারে?
এবার আসলে ভাইয়া আমি এখন জিনিসটা খোলামেলা বলি, আমাদের উত্তরবঙ্গে এবার যেমন একটা কি যে ভাইরাসের একটা প্রকোপ গেছে অনেক।
আচ্ছা
হ্যাঁ, অনেক খামারির এমনও হয়েছে যে অনেক মানে যারা গরু তৈরি করতেছিল বা তৈরি করছে, এই ধরনের অনেক গরু নষ্ট হয়েছে।
আচ্ছা,
এর পাশাপাশি আমাদের এই যে বর্তমান যে সময়, এখন কিন্তু প্রচন্ড গরম, যার কারণে এই সময় আমাদের বেশিরভাগ খামারিদের যেটা মেইন সমস্যা হচ্ছে ওই যে ইফিমিরাল ফিভার বলে, মানে 3 দিনের একটা জ্বর।
হুম হুম, আচ্ছা
এই জ্বরটা অনেক সময় দেখা যায় যে কেউ মেনটেন করতে না পারলে অনেক সময় গরু স্ট্রোক পর্যন্ত করতেছে।
আচ্ছা,
তো এইসব বিবেচনা করে, এবং আমার খামারটা যেহেতু একটু গ্রাম সাইডে, আমরা তো গতবার কুরবানিতেও আমার খামারের গরু দেওয়ার পাশাপাশি আমরা এলাকার থেকেও বেশ কিছু গরু সংগ্রহ করে দিয়েছিলাম চাহিদার প্রেক্ষিতে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো এবার যে অবস্থা, তাতে ওই যে মানে যে একটা ভাইরাসের প্রকোপ গেছে, যার কারণে অনেক মানুষ ভয়ে অনেক আগেই গরু বিক্রি করে ফেলছে।
হুম হুম
যার কারণবশত আপনারা দেখতে পারবেন যে কিছুদিন আগে মাংসের দাম একেবারেই কম ছিল।
হুম
হ্যাঁ, এই কারণবশতই, কারণ মানুষের একটা আতঙ্ক ছিল যে কি হয় না হয়, কারণ গরু তো এখন অনেক টাকার জিনিস।
হুম,
হ্যাঁ, সেক্ষেত্রে দেখা গেল যে একটা গরু নষ্ট হওয়া মানে মানে 80, 90, 1 লাখ টাকা, ছোট গরু হলেও দেখা গেল 80, 90, 1 লাখ টাকা চলে যাওয়া।
হ্যাঁ, চলে যাওয়া।
সেক্ষেত্রে মানুষ ভয়ে অনেকেই গরু পূর্বেই বিক্রি করে ফেলছে, যেগুলো কিনা কষাই দেখা গেল ওগুলো কুরবানি উপযোগী গরু ছিল, সেগুলোও কষাই কেটে ফেলছে।
হুম হুম
হ্যাঁ, এর কারণেই এখন মানে আমরা যে গতবার যেটি দেখছি যে আমাদের এলাকায় আশেপাশে যেসব এলাকায় আমরা গতবার দেখছি যে ওই এলাকায় আছে 50টা গরু, সে এলাকায় এবার খুঁজে 7-8টা গরুও পাওয়া যায় না, এমন একটা অবস্থা।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা শুধুমাত্র ওই মানে আতঙ্কের মানুষ আতঙ্ক ভয়ের কারণে এই জিনিসটা এরকম হয়েছে।
মানে আতঙ্ক, হ্যাঁ,
তো এমন একটা অবস্থা, যেমন আমাদের যেটা মাঝারি বা মিড রেঞ্জের যে গরুগুলো, হ্যাঁ, এগুলোর মানে আমরা আমাদের উত্তরবঙ্গে যদি বলি যে অবস্থা, তাতে মানে গতবার থেকে অনেক কম গরু।
হুম হুম, কম গরু।
হ্যাঁ, দাম ভাইয়া আমাদের তো গরু এগুলো তো আর আমরা এই ধরেন যে 1 মাস বা 15 দিনের মধ্যে সংগ্রহ করা না, এগুলো আমাদের খামারে থাকে 3 মাস 4 মাসের।
দামটা কেমন? হ্যাঁ,
তো সে সময় বাজারটা কিন্তু তুলনামূলক একটু কমই ছিল।
আচ্ছা,
তো সেই প্রেক্ষিতে আমরা গতবার যে রেট দিয়েছিলাম আমরা লাইভ ওয়েটে এবারও সেম রেটেই দিয়ে দেবো ইনশাল্লাহ। কিন্তু তারপরেও যারা গরু পালন করে তারা হয়তোবা জানবেন যে আসলে গতবার থেকে এবারের কস্টিং কি পরিমাণ বেশি।
সেম রেটেই বেশি
হ্যাঁ, পার্সেন্টেজও যদি হিসাব করে দেখা যায় যে গতবার থেকে 30% কস্ট এবার বেশি।
বেশি।
কিন্তু তারপরেও আমরা গরু সংগ্রহের উপর, কারণ আমরা যেহেতু খামার করছি, খামার কিন্তু এরকম না যে আমি 1 বছর ব্যবসা করলাম আমার আর দরকার নেই, এরকম কিছু না।
না না,
আমার জিনিসটা যতদিন আছে আমাকে চালায় যেতে হবে।
চালাই যেতে হবে,
সেক্ষেত্রে আমাদেরকে ওই জিনিসটা মাথায় রেখে আমি যদি কম দিতে পারি আমার দুইটা কাস্টমার এমনি বেশি হবে।
এমনি বেশি হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা লাইভ ওয়েটটা শুনবো কত কত যাচ্ছে।
জি জি ইনশাল্লাহ। আমাদের
তো আমরা এই গরুগুলো কোন দিক থেকে শুরু করবো? দেখ, এইখান থেকে শুরু করি আমরা।
এই এখান থেকেই শুরু করেন প্রথম, এবং প্রত্যেকটাই দেশি গরু।
সব দেশি গরু এবং দাঁতালো গরু, সব দেশি গরু এবং দাঁতাল গরু।
জি, দাতাল গরু।
এই যে এটা হচ্ছে সিরিয়ালের ১ নাম্বার, তাই না?
জি, 1 নম্বর। হ্যাঁ, এটা ভাইয়া 4 দাঁত।
কয় দাঁত বয়স এটা? ৪ দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, ১৯০ কেজি থেকে শুরু তোমার গরু?
জি জি জি, 190 কেজি সামনে আছে, এটা বেশি আছে, এটা আছে 235 কেজি।
১৯০। এটা বেশি আছে, এটা ২৩৫।
জি, এটা আছে 240 কেজি মতো ভাইয়া,
তারপরেরটা এটা ২৪০ কেজি মতো live weight, Live weight.
live weight. জি,
আচ্ছা, সব হচ্ছে দুই দাঁতের,
সব দুই দাঁত, দুই দাঁত, চার দাঁত, এটাও দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত চার দাঁত।
হ্যাঁ, এরপর একটা আছে, এটা আছে ভাইয়া
আচ্ছা, তারপরে এটা, এটা হচ্ছে ২৯০ কেজি, এটা হচ্ছে ৪ দাঁত বয়স।
290 কেজি। হ্যাঁ, এটা 4 দাঁত বয়স। জি, হ্যাঁ
আচ্ছা, চমৎকার চমৎকার। মানে এগুলো তো মাঝারি সাইজের গরু, মাঝারি।
হ্যাঁ, মাঝারি সাইজের। এবং আমার বড় সাইজেরও বেশ কিছু গরু আছে, এগুলো আমরা হয়তোবা 2-1 দিনের মধ্যে আমরা আমাদের শেডে নিয়ে আসবো আর কি।
হ্যাঁ, আচ্ছা,
আমার শহরের মধ্যে ওই শেডে আছে তো, তো ওখান থেকে ইনশাল্লাহ আমরা ওখানে মোটামুটি আপনার 12-15টা মতো গরু আছে।
হ্যাঁ, তো ওগুলো ওইখানে কতগুলো আছে? ১২-১৫টা মতো আছে।
জি, ওগুলো আপনার 300 কেজির উপর সব।
ওগুলোর লাইফ ওয়েট কেমন হবে? মানে কেউ যদি ৩০০ কেজির উপরেও চায় সেটাও তুমি দিতে পারবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং একটা জিনিস কি, আমরা যেমন গতবারও একটা ই রাখছিলাম, তারতম্য রাখছিলাম, এবার আমরা চেষ্টা করতেছি যে 300 কেজির নিচে এবং 300 কেজির উপরে যেটা গরুই হোক না কেন আমরা চেষ্টা করতেছি সেম রেটেই দেওয়ার।
আচ্ছা, হ্যাঁ, সেম রেটে দেওয়ার।
জি,
আচ্ছা, ঠিক আছে। তারপরে আমরা তিনটা গরু দেখেছি এখানে।
হ্যাঁ, এটা আছে ভাইয়া 4 দাঁত।
এটা ৪ দাঁত,
হ্যাঁ, 4 দাঁত, এটা হলো আপনার 220 কেজি আছে লাইভ ওয়েট।
২২০ কেজি, ২২০ কেজি, ৪ দাঁত বয়স।
জি,
আচ্ছা, একবার পিওর দেশি।
একেবারে পিওর দেশি। এটা আছে 215 কেজি, 2 দাঁত বয়স।
এটা হচ্ছে ২১৫ কেজি, ২ দাঁত বয়স।
হ্যাঁ, এটা একটি লাল লাল হাসা গরু আর কি।
হ্যাঁ, লাল হাসা।
হ্যাঁ, দেখতে পারতেছেন সবকিছুই লাল ওর।
হ্যাঁ, সব কিছুই লাল।
হ্যাঁ, আচ্ছা, এরপরে এটা আছে, এটাই হলো 190 কেজি।
এটাই হচ্ছে ১৯০ কেজি, সব থেকে ছোট সাইজের গরু এটা।
90 কেজি। হ্যাঁ, এটাই আমার সবচেয়ে ছোট, এটা হলো 2 দাঁত বয়স।
হ্যাঁ, এটা হচ্ছে ২ দাঁত বয়স।
জি,
আচ্ছা, তারপরে
এরপরে এখানে একটি আছে, এটা হলো 2 দাঁত বয়স, এটা হলো 215 কেজি আছে।
এটা হচ্ছে ২ দাঁত, এটা হচ্ছে ২১৫ কেজি আছে।
জি,
তাহলে টোটাল গরু হচ্ছে 7টা এই খামারে, আর ওই খামারে আছে 15 থেকে 16টা,
7টা। হ্যাঁ, ওখানে আছে আপনার 12, 14টা আছে ভাইয়া।
ওখানে 14টা, তার মানে 7 14 21, 21টা গরু ওই মানে 190 থেকে নিতে পারে, 190 থেকে শুরু করে
হ্যাঁ, 14টা, 21। হ্যাঁ জি, হ্যাঁ, যে যার মতো নিতে পারে। হ্যাঁ, 190 থেকে শুরু করে আমার কাছে অ্যারাউন্ড 400, অ্যাপ্রক্সিমেট 400 মতো এরকম।
মানে 400-র নিচে বা 400,
হ্যাঁ, 400 মানে ওটা আর কি 395, 96 এরকম আর কি। তো ওই বললাম 400, অ্যারাউন্ড 400 এরকম।
আচ্ছা 400, অ্যারাউন্ড 400, মানে 190 থেকে 400 কেজি লাইফ ওয়েটের গরুগুলো আমরা আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ জি
কিন্তু এইখানে শুধুমাত্র আমরা আপনাদের দেখালাম কয়েকটি গরু, আর বাকিগুলো হচ্ছে অন্য শেডে আছে। যদি কারো প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই নিতে পারবেন।
জি
সব হচ্ছে লাইফ ওয়েটে আমরা আজকে দেব।
জি জি, সব লাইভ। জি
তো আমরা একটু দামটা জানতে চাই, মানে কত করে লাইফ ওয়েট এবার?
জি ভাইয়া, আমরা একেবারে রিজনেবল রেট রাখবো, যেহেতু আমরা সারা বছর ব্যবসা করি।
হ্যাঁ,
তা আমরা চেষ্টা করি এমন যে আমাদের গরু যেন নিয়ে গিয়ে মানুষ কুরবানি দিলেও লাভবান হয়, এবং যে কিনা ওই যে পাইকার আমরা যারা বলি, যে ব্যাপারী, ওনারা নিয়ে গিয়ে যেন বিক্রি করেও লাভবান হয়, বা সিজনাল ব্যবসায়ী যারা ওনারাও যেন নিয়ে বিক্রি করে লাভবান হয়।
হুম, আচ্ছা, হ্যাঁ, লাভবান হয়,
এমন চিন্তা রেখে আমরা এবার গতবারে দিয়েছিলাম 450 টাকা, এবারও সেম 450 টাকা লাইভ ওয়েটে আমরা ইনশাল্লাহ গরুগুলো দিতে পারবো।
দিতে পারবা, মানে 190 থেকে শুরু করে অ্যারাউন্ড 400 কেজি পর্যন্ত 450 টাকা লাইফ ওয়েটে।
জি, 400 কেজি পর্যন্ত। জি, 450 টাকা লাইভ ওয়েট।
আচ্ছা ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলো।
01797079616।
01797079616।
জি।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম মুরাদ অ্যাগ্রো ফার্ম, দিনাজপুর সদর, দিনাজপুর। সেখান থেকে আপনাদের যে গরুগুলো ছিল লাইফ ওয়েটে কুরবানির দেশি জাতের ষাঁড় গরুগুলো তথ্য আমরা দিয়েছি, যেগুলো 190 থেকে শুরু করে অ্যারাউন্ড 400 কেজি পর্যন্ত আছে, 450 টাকা লাইফ ওয়েট। কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই আপনারা কিনতে পারেন। ধন্যবাদ।